বনেদি বাড়ির পুজো পুরো বনেদিয়ানায় ভরপুর। আশা করছি ভিডিওর শুরুতে দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কোথায় চলে গিয়েছিলাম। মনেই হবে না এত ভিড় দেখে যেটা পঞ্চমীর দুপুর। মানুষ বৃষ্টির পূর্বাভাস দেখে একদম সকাল থেকে, দুপুর থেকে সারা রাত, বলা ভালো মহালয়া থেকেই ঠাকুর দেখতে শুরু করে দিয়েছে। যাই হোক, এই ভিড়ের মাঝখানে সকলকে ঠেলে এগিয়ে যাওয়া যাক। চলে গিয়েছিলাম শোভাবাজার রাজবাড়িতে। সম্পূর্ণ মণ্ডপ জুড়ে এক অসাধারণ শান্তির ছাপ। কি সুন্দর নীল আকাশ। দুপুরটা মনেই হচ্ছে যেন এক অন্য জগতে চলে এসেছি। আর রাজবাড়ির পুজো, বলা ভালো শোভাবাজার রাজবাড়ির পুজো একটা অন্য রকমই মাত্রা এনে দেয়। এই যে সুন্দর মাতৃ প্রতিমা, একটা প্রশান্তির চিহ্ন কিন্তু মনের মধ্যে রেখে যাবেই। তোমরাও কিন্তু ঘুরে এসো।